আচ্ছা
কামা ইঞ্জিনের আট এইচপির মেশিন আপনাদের ওয়েস্ট বেঙ্গলে কমসে কম আশি হাজারের উপরে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনি কততে দিচ্ছেন?
নব্বই হাজারে কেউ বিক্রি করছে, কেউ আশি হাজারে, কেউ পঁচাশি হাজারে বিক্রি করছে।
হ্যাঁ,
আমি মাত্র ন এইচপির রেটো ইঞ্জিন ঘর তড়ি
নয় এসপি। এই তো আমার মনে হচ্ছে অন্যান্য কোম্পানি এগুলোকে এক লাখ দেড় লাখ করে বেচবে।
বারো এইচপি বলে করে স্টিকার মারে, আর ওরা এক লাখের উপরে বিক্রি করে।
হ্যাঁ,
তো
মানে ধরুন কেউ এক লাখ টাকার মেশিন নেবে মাত্র পাঁচ হাজার টাকা,
হ্যাঁ পাঁচ হাজার টাকা, হ্যাঁ আশি হাজার মেশিন নিবে পাঁচ হাজার টাকা, বাইশ হাজার বাইশ হাজার মেশিন নিবে দু হাজার টাকা, পঁচিশ হাজার মেশিন নিবে তিন হাজার টাকা।
মানে আপনার হোল্ডিং চার্জ পাঁচ হাজার। আচ্ছা, মানে
মানে
কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, যারা কৃষক ভাইরা রয়েছেন, যারা কৃষক বন্ধুরা রয়েছেন আমার, তাদের জন্য অনেক বড় একটা সুখবর। আপনাদের দিন বদলাতে চলেছে। আর আপনাদের প্রচুর টাকা খরচা করে আট লাখ দশ লাখ ন লাখ টাকা খরচা করে আপনাদের বড় বড় ট্রাক্টর কিনতে হবে না। আজকের আমি বর্তমানে অবস্থান করছি ভারতবর্ষের অন্যতম সব থেকে বড় পাওয়ার উইডার কোম্পানি। সব থেকে বড় বলাটা আমি বলতে চাইছি না, আমি অন্যতম একটি বড় কোম্পানি বলতে চাইছি পাওয়ার উইডার কোম্পানি, যার অবস্থান হচ্ছে ঝাড়খণ্ডের টাটানগর জামশেদপুরে। এইখানে আপনারা মাত্র কুড়ি হাজার টাকা মেশিন থেকে শুরু করে আপ টু দু লাখ টাকার অব্দি মেশিন পেয়ে যাবেন, যেগুলো আপনাদের অনেক তেল সাশ্রয় করবে এবং আপনাদেরকে সুন্দর একটি মেশিন চাষাবাদের জন্য এই কোম্পানি উপহার দিতে চলেছে। সেই সব মেশিন সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। অনেক মেশিনের ভিডিও তো দেখেছেন, অনেক পাওয়ার উইডার কোম্পানির মেশিনের ভিডিও তো দেখেছেন। এখানে কিন্তু শুধু পাওয়ার উইডার না, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মেশিন এখানে পাওয়া যায়। আরও আপনাদেরকে অনেক ইনফরমেশন দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমাদের সাথে রয়েছে ভারতবর্ষের অন্যতম একটা বড় পাওয়ার উইডার কোম্পানির ওনার। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি, নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি অনেক অনেক ভালো আছি। আপনার কোম্পানি দেশে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে যদি আপনার কোম্পানির পরিচয়টা আমার দর্শকদের জন্য একটু দিতেন।
দেখুন, আমার নাম হচ্ছে গোবিন্দ, হ্যাঁ না, হ্যাঁ গোবিন্দ মাহাতো।
গোবিন্দ।
আর আমার টাটানগর জামশেদপুর ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডেই আমার কোম্পানি আছে।
আচ্ছা
গালুডি বলে একটা জায়গা আছে, ঘাটশিলা গালুডি, সেইখানে মানে টাটানগর থেকে তিরিশ কিলোমিটার দূর পড়ে।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর এখান থেকে আমি অল ওভার ইন্ডিয়া সব থেকে বেশি মানে বলে তো পাওয়ার উইডারে ডিল করি, যেহেতু আমার এগ্রিকালচারের হার এক product, chaff cutter, brush cutter, rice mill, pulverizer, মানে বিভিন্নভাবে সমস্ত কিছু সমস্ত কিছু ছোট কিষান ভাইদের জন্য।
হুম, মানে Agriculture রিলেটেড সব মেশিনারি আপনার কাছে পাওয়া যায়। আচ্ছা
বড় কিষান ভাইদের জন্য বড় বড় কোম্পানি আছে, যারা ট্র্যাক্টর নেওয়ার ক্ষমতা আছে ওরা ট্র্যাক্টর নিচ্ছে।
আচ্ছা, যাদের পুঁজি কম কিন্তু তাদের ইচ্ছেটা অনেক বড়।
যা বড় পাওয়ার উইডার, পাওয়ার উইডার মানে হলো যেটা খেতে হাল করবে, ওটা আমার এখান থেকে বিশ হাজার থেকে স্টার্ট আছে পুরা দু লাখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় কৃষক তাদের স্বপ্ন পূরণ করবে।
বিশ হাজার থেকে স্বপ্ন পূরণ করবে অবশ্যই। ওটা হাল মানে খিল মাটিয়ে খিল মাটিয়ে হাল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে এত বড় একটা দানব মেশিন দাঁড় করিয়ে রেখেছেন আপনি, হ্যাঁ, অনেক বড় একটা দানবের মতো মেশিন, এটার কি ডিটেলস আছে আমার চাষি ভাইদের একটু বলবেন তো?
হ্যাঁ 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 দেখুন দাদা, আমি এটা শুনেছি যে আপনাদের বাঙ্গালে এটা বারো বারো এইচপি বলে করে বিক্রি করছে, কিন্তু অ্যাকচুয়ালি যদি এটা কথা বলবেন তো এটা নো এইচপি মেশিন আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এত বড় একটা দানব মেশিন, নয় এইচপির মেশিন।
নয় এইচপি, কিন্তু এটা রেটো ইঞ্জিন, হেভি একটা আমরা লাইট দিয়েছি, যেমন থার লুক আছে। আপনি দেখুন কিষান ভাইরা যদি অন্ধকারে চালাতে চায় কিংবা ভোরবেলায় যদি ও ভোরেই মনে করো ক্ষেত নিয়ে যায়, তো লাইট জ্বালাই করে ও আপনার নিজের রাস্তা দেখে আপনার হাল চাষতে পারবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
अभी मजा आएगा ना भिड़ो।
দুসরা নম্বর হচ্ছে এটা একটা কমপ্লিট রেটো ইঞ্জিন।
হ্যাঁ,
আপনাকে কামা ইঞ্জিন দেখাবো, রেটো ইঞ্জিন দেখাবো, ডিআই ইঞ্জিন দেখাবো, যেগুলো ডিজেল ইঞ্জিন আর ইন্ডিয়ার টপ মানে এগুলো চলছে এখন।
আচ্ছা
কিষান
আচ্ছা, যেহেতু হেডলাইট আপনি দিয়েছেন সেহেতু ব্যাটারিও তো দেখতে পাচ্ছি একটা।
ব্যাটারি হেভি কোম্পানির আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি বারো ভোল্ট আছে, ছত্রিশ এম্পিয়ার।
এটা কত ভোল্টের ব্যাটারি আছে?
এটা টাটা কোম্পানির, মানে যেহেতু আমিও টাটা টাটারই ছেলে, যার জন্য হ্যাঁ তার জন্য আমি টাটা কোম্পানির ব্যাটারি লাগাইছি।
হুম, টাটা তো আপনার বাড়ির পাশেই রয়েছে। এর কেমন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটার ব্যাটারির আমাদের দু বছর গ্যারেন্টি থাকে।
হ্যাঁ, ব্যাটারিতে একমাত্র এটাই ভারতবর্ষে বেঁচে আছে যার ভিতরে গ্যারান্টি পাওয়া যায়, এছাড়া মানুষেরও গ্যারান্টি পাওয়া যায় না।
হ্যাঁ গ্যারেন্টি পাওয়া যাচ্ছে।
बात तो सही है।
আচ্ছা, আর কি রয়েছে এদিকে সিস্টেম?
এটার ইয়ার সিস্টেম রয়েছে, হ্যান্ডেলটা হচ্ছে অ্যাডজাস্টেবল ওয়ালা, ঠিক আছে।
মানে এই হ্যান্ডেলটা?
এইখানে এই দেখুন, এইখানে যে আছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা হবে।
হ্যাঁ,
মানে আপনি যদি এটাই রিপার লাগাতে চান, মানে যখন ধান কাটবে কিংবা পানি পাম্প লাগাবে, ঠিক আছে, তখন কিন্তু এটা পেছনে চলে যাবে ঘুরে করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এইটা,
হ্যাঁ, এখান থেকে ঘুরে পেছনে চলে যাবে।
হ্যাঁ,
আপনি এখানে যে পিটিও সিস্টেম দিয়ে আছে, এখানে দেখুন পিটিও, হ্যাঁ পানি পাম্প না, এখানে রিপারও চলবে, পানি পাম্পও চলবে।
এই যে এটা তো পানি পাম্পের। আচ্ছা, মেশিনটা দিয়ে কত রকমের কাজ করা যাবে?
এটা দিয়ে করে কমসে কম এখন তরিক আমরা মানে জোনটা আমরা প্র্যাকটিক্যাল করেছি, সেটা কিষান ভাইকে বলতে চাই বাইশ রকমের অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল করে, যেমন হলো ট্রলি চলবে, পানি পাম্প চলবে, রিপার চলবে, নিরাই গুড়াই করা হবে, ঠিক আছে, আর টানা ফাল চলবে, রোটাবেটার চলবে, মানে সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ। এটা কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনি, সার্ভিস কি দেবেন?
দেখুন আমি কিষান ভাইকে বলতে চাইছি যে এই মেশিনটার আমরা পুরা এক সাল গ্যারেন্টি কভার করি। যদি কিষান ভাইরা এটা আমার কাছে নিয়ে গ্যারেন্টি ওয়ারেন্টি না।
এক সাল গ্যারান্টি? যদি আমার এখান দিয়ে ভেঙে যায় তাহলে আপনি রিটার্ন দেবেন?
দেখুন অ্যাক্সিডেন্ট কেসে কিছু নাই, মানে যদি ইঞ্জিন আর গিয়ার বক্সে ইঞ্জিন আর গিয়ার বক্সে যদি মনে করুন কোনো ভেঙে গেল, কোনো কিছু খারাপ হয়ে গেল, তো ওটা কোম্পানি দায় আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
মনে করুন যদি উনি অ্যাক্সিডেন্ট করে দিল মেশিনটা, মানে কোথাও ধাক্কা মেরে করে ভেঙেছে, তো ওই ওই ক্ষেত্রে মানে ওটা আমি গ্যারেন্টি কভার করতে পারি না, যেহেতু এটা ইন্স্যুরেন্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের ভিতরে যদি কিছু হয়ে যায়?
ইঞ্জিনের ভিতরে যদি কোনো বি যদি হয়ে যায় তাহলে আমি এক সালের ফুল গ্যারেন্টি থাকে, আমি ইঞ্জিনের পার্টস পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইঞ্জিন বনে না তাহলে আমি ইঞ্জিন দিয়ে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা দেখার আগে বলবো, এর আগে তো পুরো বাম্পার লাগিয়ে দিয়েছেন আপনি।
<laughs> এটা অ্যাকচুয়ালি কিষান ভাইদের এই ডিমান্ড থাকে যে একটা হেভি যদি বাম্পার দেওয়া হয়, হ্যাঁ না, তাহলে ভালো হয়।
হ্যাঁ,
এটা দাদা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি আপনাকে বলছি, আমি অনেক ডিজেল ইঞ্জিন বিক্রি করে, কামা ইঞ্জিন নাম নিয়ে করে, ঠিক আছে, চায়না ইঞ্জিন বিক্রি করে দেয়।
এই হেভি বাম্পারটা দেওয়ার কারণ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দাদা আপনাকে দেখাতে যাব, এটা অরিজিনাল কামা ইঞ্জিন।
আচ্ছা,
কামা ইঞ্জিন আট এইচপির মেশিন আছে এটা।
কামা ইঞ্জিন।
হ্যাঁ, কামা ইঞ্জিন আট এইচপি।
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, কামা ইঞ্জিন।
এই এই দেখো, এইখানে কামা লেখা আছে, কিংবা এইখানে দেখুন হেডে হেডে ইনবোজ মিলবে কামা, ঠিক আছে। এটা আট এইচপির, এইখানে দেখুন লেখা আছে, এখানে দেখান, এখানেও কামা এরকম ভাবে লেখা থাকবে।
আচ্ছা,
দুসরা এদিকের থেকে ক্যামেরা ঘুরান, এদিকের থেকে এইখানে দেখো স্ক্যানার রয়েছে। যদি কিষান ভাই স্ক্যান করে কিংবা ওটা মোবাইল থেকে স্ক্যান করা হবে।
হ্যাঁ, এই স্ক্যানার দিয়ে, এই স্ক্যানটা কি থেকে করা যাবে? আচ্ছা,
প্লাস এইখানে দেখো স্ক্যানার পুরো একদম ইনবোজ আছে, হ্যাঁ ইনবোজ করা আছে।
ইঞ্জিনের ভিতরে, ঢালাই ইঞ্জিনের ভিতরে এই যে ঢালাইটা রয়েছে।
প্লাস এইখানেও দেখুন কামা বডিতে, তার মানে জানবেন যে এটা একটা কমপ্লিট কামা ইঞ্জিন।
আচ্ছা, এই বডিতে। আচ্ছা আচ্ছা
কামা ইঞ্জিনের আট এইচপির মেশিন আপনাদের ওয়েস্ট বেঙ্গলে কমসে কম আশি হাজারের উপরে বিক্রি হচ্ছে, নব্বই হাজারে কেউ বিক্রি করছে, কেউ আশি হাজারে, কেউ পঁচাশি হাজারে বিক্রি করছে।
আচ্ছা, আপনি কততে দিচ্ছেন? হ্যাঁ,
আমি মাত্র এটা বত্রিশ ব্লেডের রোটাভেটার দিচ্ছি। যদি কিষান ভাই চাহে তো চল্লিশ ব্লেডেরও রোটাভেটার লাগাই করে চালাতে পারবে, কিন্তু আমি কিষান ভাইকে বত্রিশ ব্লেডের রোটাভেটার দিচ্ছি।
আচ্ছা,
কমপ্লিট মেশিনটা, এর সাথে দুটো অ্যাটাচমেন্ট রয়েছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম,
কমপ্লিট যে মেশিন, হ্যান্ডেল দেখো ইয়ার মানে অনেক লম্বা করা আছে, খুব লম্বা হ্যান্ডেল।
হ্যাঁ, কত ইঞ্চি হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেলটা কত ইঞ্চি আছে দাদা?
যেহেতু এটা ভাইব্রেশন, আমি দেখুন আপনি আপনি দেখান, এই দেখুন এটা সাড়ে তিন ফুটের হ্যান্ডেল, সাড়ে তিন ফুটের হ্যান্ডেল আছে, ঠিক আছে।
কত ইঞ্চি আছে এটা? সাড়ে তিন ফুট।
এখান থেকে ওখান যদি দেখবে আমি কত দূরে আছি, এটা ভাইব্রেশন হবে না, ঠিক আছে, ভাইব্রেশন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইব্রেশন হবে না।
আর এই মেশিনটা আমি কিষান ভাইয়ের হাতে তুলে দিচ্ছি, দুটো অ্যাটাচমেন্ট, যে কোনো এইখানে যে দেখতে পাচ্ছেন যতগুলা অ্যাটাচমেন্ট, এইগুলার মধ্যে এইগুলার মধ্যে হ্যাঁ দুটো অ্যাটাচমেন্ট কিষান ভাই যে কোনো আমার কাছে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এর ভিতরে মাত্র দুটো
এটা সত্তর হাজার টাকায় আট এইচপির মেশিন, কামা ইঞ্জিন অরিজিনাল, সত্তর হাজার টাকায়, এক সাল ফুল গ্যারেন্টি থাকবে।
আট এসপির মেশিন। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি এক্সাল ফুল গ্যারান্টি ওয়ারেন্টি,
হ্যাঁ, সত্তর হাজার মধ্যে আমি ঘর তড়ি ডেলিভারি করছি।
মানে ইন্ডিয়ার যে কোনো জায়গায় না, শুধু ওয়েস্ট বেঙ্গলে?
হ্যাঁ, আর এটা নয় এইচপি যেমন বললাম,
ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডে না ইন্ডিয়ার সব জায়গায়?
ইন্ডিয়ার কোনা যে কোনো জায়গায়, জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত।
আচ্ছা,
আর এটা আমাদের রেটো ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার বিষয়ে তো সবকিছু বলা হলো, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বললাম এটার বিষয়ে।
এর সাথে কিন্তু চল্লিশ ব্লেডের রোটাভেটার দিচ্ছি,
চল্লিশ ব্লেডের রোটাভেটার।
হ্যাঁ দুটো অ্যাটাচমেন্ট, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনি দেখতে পাচ্ছেন এই যে অ্যাটাচমেন্ট গুলো তো দেখালাম আপনাকে, এগুলোর মধ্যে দুটো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বন্ধুরা অ্যাটাচমেন্ট গুলো রয়েছে।
কমপ্লিট মেশিন পঁচাত্তর হাজার টাকায়, নয় এইচপির রেটো ইঞ্জিন, ঘর তড়ি
হ্যাঁ, নয় এসপি। এই তো আমার মনে হচ্ছে অন্যান্য কোম্পানি এগুলোকে এক লাখ দেড় লাখ করে বেচবে।
বারো এইচপি বলে করে স্টিকার মারে, আর ওরা এক লাখের উপরে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, সব
This is business. This is my sweat. I know, but I did business. Shut up! Shut up!
সবকিছু জানলাম। এবার আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা একটা স্পেশালিটি রয়েছে।
হ্যাঁ
আপনি আমার আগে বলুন এটার স্পেশালিটি কি রয়েছে,
হ্যাঁ, এটা চাকে হুইল দিয়ে আছে।
না এছাড়া আর কি রয়েছে?
এর ছাড়া এটা অ্যাকচুয়ালি, হ্যাঁ বলুন, আপনি বলুন।
আমি একটা জিনিস দেখেছি, না আপনি বলুন না যে কোনটা আমি দেখতে পারি, আমার চোখে কোনটা লাগতে পারে।
চোখে লেগেছে হেডলাইট আছে, দুসরা হ্যান্ডেল অ্যাডজাস্টেবল আছে।
না সেটাও না, সেটাও না,
তাহলে আপনি বলুন দাদা, আপনি স্পেশাল কি আপনার মতন দেখছেন?
না না আমি আরো একটা স্পেশালিটি আছে এই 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 মেশিনটা আমি দেখেছি।
আমি তো অমন কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ আপনি পাটা সরান একটু দেখাচ্ছি। এই দেখুন টায়ারে হাওয়া নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার টায়ারে হাওয়া দিতে হবে না।
হ্যাঁ সত্যিকারে না, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি টিউবলেস, এটা টিউবলেস টায়ার।
আপনি এইটা দেখতে পারলেন না, আমি আপনাকে দেখে দেখালাম। হ্যাঁ
কিষান ভাইদের পাঞ্চার হওয়ার শিকায়ত ছিল না, এবারে বন্ধ।
পাঞ্চার কেন, এই টায়ার যদি কোথাও দিয়ে কেটেও যায় কোনো হাওয়া দেওয়ার কোনো ব্যাপার নেই, মানে ঝামেলা শেষ।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দাদা।
এই যে দেখুন বন্ধুরা, এই চাকায় হাওয়া দিতে হবে না। ওই যে বলে না রেলের চাকায় হাওয়া দেওয়ার চাকরি, এটা হচ্ছে সেই, মানে এই চাকায় হাওয়া দেওয়ার কোনো ব্যাপার নেই, রেলের চাকা।
রেল রেলের চাকা।
আচ্ছা বলুন এই মেশিনটা ডিটেলস একটু বলুন আমাকে।
দেখুন কিষান ভাইয়ের ডিমান্ড থাকে অনেক, মানে হালকা বাজেটের, মিডিয়াম বাজেটের মধ্যে ভালো মেশিন, পারফরমেন্স যেমন ভালো হয়, ঠিক আছে, প্লাস ওকে রিপার লাগাতে হবে, কিংবা দু লোকে করে কোথাও তুলে করে অন্য জমিয়ে নিয়ে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম ভালো মেশিন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের যদি বলবেন তো চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলো আছে মেশিনটা, ঠিক আছে, বেশি ওয়েট নাই।
হ্যাঁ আচ্ছা, এই মেশিনটার টোটাল ওজন।
হ্যাঁ, আর এটা পৌনে আট এইচপির মেশিন আমাদের।
আচ্ছা এই সামনের চাকায় মনে হয় যে একটা বাচ্চা ছেলেও চালাতে পারবে।
অবশ্যই।
আচ্ছা এই মেশিনটার দাম কত রেখেছেন আর আর এর গ্যারান্টি ওয়ারেন্টি সেগুলো যদি আমার কিষান কিষান ভাইদের বলতেন।
হ্যাঁ, আমি ইয়ার বিষয়ে একটুকু বলে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি আমাদের কমপ্লিট মেশিন।
হ্যাঁ
এটা দেখতে পাবেন ইয়ার এটারও handle three sixty degree rotate আছে, ঠিক আছে।
মানে এই হ্যান্ডেলটা,
এই দেখুন, এইখানে যদি আপনি খুলে দেবেন তাহলে এটা হ্যান্ডেলটা পেছনে চলে যাবে, এই সাইডে পিছনে চলে গেলে যখন আপনি রিপার চালাবে দাদা, তখন পেছনে করতে হবে, কিংবা যদি পানি পাম্প লাগাবে তখন হ্যান্ডেল পিছনে করতে হবে, পিছনে করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ পেছনে চলে গেলে কি লাভ আছে? হ্যাঁ হ্যান্ডেল পিছনে করতে হবে। আচ্ছা এই একটা নতুন জিনিস জানলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, এই মেশিনটা টার্বো টার্বো ফিল্টার দেওয়া হয়েছে।
হ্যাঁ
টার্বো ফিল্টার মানে হচ্ছে, আমি খুলে করে দেখাচ্ছি কিষান ভাইকে, এটা অ্যাকচুয়ালি টার্বো ফিল্টার আমরা লাগাইছি যেহেতু ইঞ্জিনের লাস্টিংটা যেমন, লংজিভিটিটা যেমন বেশি হয়, এটাই যে হাওয়া যাবে।
টার্বো ফিল্টার মানে কি? আচ্ছা এটা কি ঘোরে ঘোরে?
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি দাদা, দাঁড়ান, এই দেখুন, ঠিক আছে। ইয়ার ফিল্টার, ফিল্টারে অয়েল লাগবে, প্লাস এর সাথে আমি তিনটা, এই দেখুন তিনটা ফিল্টার রয়েছে এরকম ভাবে, মানে যদি কোনো রকম, হ্যাঁ, আর এখানে একটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা একটা দুটো তিনটে, এই যে একটা তিনটে।
তো কোনো রকম যদি মনে করুন আহ ভিতরে ধুলো টানে, তো এই ফিল্টার মধ্যেই আটকে যাবে, ভিতরে যাচ্ছে না।
হুম হুম
এখানে হালকা ইঞ্জিন অয়েল দিতে হবে। ইঞ্জিন অয়েল দেওয়া থাকলে কি হবে যে আবার যদি ধরুন কাঁচড়া ডেস্টিং যদি যায় তাহলে ওই ইঞ্জিনের অয়েলের মধ্যে ওটা বসে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
মানে ইঞ্জিনে কাঁচড়া না গেলে ইঞ্জিনের লাইফটা বেড়ে যাবে।
বাইরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে আর ডিসকাউন্ট কত আছে?
দেখুন এই মেশিনটার গ্যারেন্টি ওয়ারেন্টি যদি আমরা কথা বলি তো এটা অ্যাকচুয়ালি আমাদের সাত এইচপির, যেমন আপনাকে বললাম সাত এইচপির মেশিন, এটা আমি কিষান ভাইকে ঘরতড়ি ডেলিভারি করছি।
হুম হুম হুম
একটা অ্যাটাচমেন্ট থাকবে এর সাথে, ডিসকাউন্ট এটা আমি আগে বিক্রি করতাম পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখন আমি কিষান ভাইকে দিচ্ছি আটত্রিশ হাজার টাকায়, যদি আপনার স্ক্রিনশট পাঠায় তাহলে।
ডিসকাউন্ট কত তাই বলুন। হ্যাঁ, আটত্রিশ হাজার। আর কিছু কম হবে না দাদা?
হ্যাঁ দাদা, আর কিছু পাচ্ছি না, এ কম করে দিচ্ছি একটা অ্যাটাচমেন্ট। আপনি যখন বলছেন দু হাজার টাকার একটা অ্যাটাচমেন্ট যে কোনো কিষান ভাইকে ফ্রি।
আচ্ছা বন্ধুরা, তাতে কিন্তু আপনাদের স্ক্রিনশট পাঠাতে হবে। সাত এসপির একটা মেশিন, এটা দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা দাদা, সাথে তিনটি অ্যাটাচমেন্ট। আপনাদের এটাই করতে হবে। দাদা চল্লিশ হাজার বলেছিল, যদি আটত্রিশ হাজার টাকা নিতে হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনশট দাদাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে হবে, ফোন করতে হবে, তারপরে কিন্তু এই মেশিনটা আপনারা আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ওইদিকে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো দেখবো, এইদিকে মেশিনগুলো খুব নজর কাটছে।
হ্যাঁ, এটা আমাদের একটা ডিজেল ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এই ডিজেল ইঞ্জিন বললে তো সাত এইচপির অরিজিনাল কামা ইঞ্জিন।
হুম
আজ তরিক কিষান ভাই সাত এইচপির কামা ইঞ্জিন কেউ দেখাতে পারে না।
হুম
আপনাদের ডিমান্ড ছিল যে গোবিন্দ ভাই সাত এইচপির কামা ইঞ্জিন আমার চালাবো, কিংবা প্রাইসটুকু আর যেমন কম হয়, যে আমি গরিব কিষান বটি, আমি যেমন কিনতে পারি, তো তার জন্য আমি ডিজেল ইঞ্জিন সাত এইচপির কামা ইঞ্জিন কমপ্লিট নিয়ে করে এসেছি, ঠিক আছে।
হুম হুম হুম
কামা ইঞ্জিন হলো কি করে আমি ওটাকে আপনাকে দেখাবো।
হুম
এইখানে দেখুন হেডে ইনবোজ রইবে,
আচ্ছা, এই যে লেখা আছে
ঠিক আছে। এইখানে দেখুন one seventy three কামা
one seventy three কামা, এই যে বন্ধুরা লেখা আছে, এই যে হয়ে গেল, এই এই যে লেখা আছে দেখুন, এই যে ওয়ান সেভেন্টি থ্রি কামা লেখা আছে।
দেখা যাচ্ছে, ঠিক আছে।
তারপরে এদিকে বডিতে লেখা আছে, স্ক্যানার আছে, বডিতেও কামা ইঞ্জিন লেখা আছে দেখুন না।
তারপরে স্ক্যানার স্ক্যানার আছে, এইখানে এইখানে বডিতেও কামা ইঞ্জিন লেখা আছে,
হ্যাঁ, ওই যে বডিতে কামা ইঞ্জিন, নিচে এই দেখুন স্ক্যানার রয়েছে, এখানে আপনারা স্ক্যান করে দেখতে পারেন যে এটা অরিজিনাল মেশিন কিনা।
ঠিক আছে। তো অরিজিনাল মেশিন কি না এটা কামা ইঞ্জিন। অনেক মেশিন আজকাল কামার নামে ডুপ্লিকেট করে বিক্রি করে দিচ্ছে, কিন্তু এটা অরিজিনাল একটা কামা ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা,
এটা কি কি আমি কিষান ভাইকে দিচ্ছি কিংবা এর কি খুবই আছে সেটা আমি কিষান ভাইকে বলছি। এটা অ্যাকচুয়ালি কিষান ভাইকে বত্রিশ ব্লেডের রোটাভেটার, সাথে একটা ডিচার, ঠিক আছে।
হুম হুম হুম
আর কমপ্লিট কামা ইঞ্জিন তো দেখতে ন্যানো টেকনোলজি সিস্টেম দিয়ে আছে, খুব সুন্দর মেশিন বটে, খুব হেভি লোড টানে ডিজেল ইঞ্জিনে।
হুম
এটা সমস্ত কাজ কিছু করতে পারবে, পানি পাম্প বলো, রিপার বলো, সমস্ত কিছু কাজ করতে পারবে এই মেশিন থেকে। আর এটা আমি কিষান ভাইকে ভরতরিক মানে তুলে দিচ্ছি, মানে পৌঁছে দিচ্ছি মাত্র আর মাত্র, হ্যাঁ যে কোনো জায়গায় পঁয়ষট্টি হাজার টাকায়, সাথে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সাথে একটা বিচার থাকবে।
মানে ভারতবর্ষের যে কোনো জায়গায়। হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আরে বাবা, এর টায়ারের দামই তো আছে দুটোর দাম প্রায় পাঁচ পাঁচ দশ হাজার।
হ্যাঁ আচ্ছা
একদম অরিজিনাল টায়ার থাকবে দাদা। এটা একটা কমপ্লিট দশ এইচপির মেশিন।
আচ্ছা
দশ এইচপির মেশিন কি করে হলো আমি কিষান ভাইকে এখানে দেখাবো। এখানে দেখুন, এখানে ক্যামেরা করুন, ওয়ান এইটটি সিক্স এরকম ইনভয়েস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম
তার মানে আপনি জানেন এটা দশ ঘোড়ার মেশিন।
হুম,
এটা অনেক লোক স্টিকার মারে করে বেশি করে বিক্রি করছে, ঠিক আছে?
মানে ডুপ্লিসিটি করে বিক্রি করছে।
হ্যাঁ, দশ থেকে বারো এইচপি করে বিক্রি করছে, কিন্তু অ্যাকচুয়ালি যদি গুগলে সার্চ করবে তাহলে এটা দশ এইচপির এই মেশিনটা বটে।
আচ্ছা, হুম,
এটা একটা কমপ্লিট ডিজেল ইঞ্জিন, কিন্তু এটা অনেক, হ্যাঁ ডিজেল ইঞ্জিন।
পুরো ডিজেল ইঞ্জিন।
এটা অ্যাকচুয়ালি ইয়ার যে মানে ওয়েটটা আছে একটু ভারী হবে।
হুম,
এটা প্রায় প্রায় আপনার দেড় কুইন্টালের মেশিন আছে।
আচ্ছা,
জন কিষান ভাইরা বেশি চাষ করে, হেভি চাষ যাকে বলে, যারা বেশি বিশ একর পনেরো একর তরিক চাষ করে, ওরাকে কিষান ভাইকে আমি সাজেস্ট করি যে এই মেশিনটা আপনি নিতে পারেন, ঠিক আছে?
হুম হুম হুম,
আর হ্যাঁ, এটা কিষান ভাইকে
এই মেশিনটা। আচ্ছা, এই ব্লেডগুলো কি এই মেশিনের সাথে?
এই ব্লেডগুলো, এটা পাঁচ ফিটের রোটাভেটার আছে, চল্লিশ ব্লেড।
চল্লিশ ব্লেড এই মেশিনটার সাথে?
এই মেশিনটার সাথে চল্লিশ ব্লেড থাকবে, সাথে একটা ডিচার, যেহেতু আমি দিব বলেছি ওটা দিব একটা ডিচার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
কমপ্লিট মেশিন মাত্র আর মাত্র চল্লিশ ব্লেডের রোটাভেটার সাথে সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সত্তর হাজার টাকায় দিলেন, ঠিক আছে। আমার ভিডিও দেখে আসলে তাকে কি গিফট দেবেন আপনি?
আপনার ভিডিও যদি দেখে করে এখান আসে, জনটা দাদার খরচা হবে, ট্রেনের খরচা, বাসের খরচা, ওটা মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি করতে পারি দাদা, ওটা আমি ওকে দিয়ে দিব টাকাটা, হ্যাঁ কাট করে নিয়ে নেবো।
মাপ বলতে কি আপনি রিটার্ন করে দেবেন? ওই মেশিন থেকে কাট করে নিয়ে নেবেন? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই যে আপনাদেরকে এত সুন্দর একটা মেশিন দেখালাম, আর এই কোম্পানির কম বেশি সবাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম।
আমাদের ফোর স্ট্রোকের সাইড প্যাক নিতে চাই, ঠিক আছে? এই দেখুন সাইড প্যাক ফোর স্ট্রোক লেখা আছে।
আচ্ছা, এইটা গ্রাস কাটার।
এটাই অ্যাকচুয়ালি টুটি মিলাতে হবে না, হ্যাঁ গ্রাস কাটার টুটি মিলাতে হবে না কিষান ভাইকে, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা পিঠে নিয়ে করা যাবে?
পিঠে, হ্যাঁ এই পিঠে নিয়ে করা যাবে, এটা সাইডে নিয়ে করা যাবে।
এইটা এইটা সাইডে নিয়ে করা যাবে।
এটার, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। তিনটা অ্যাটাচমেন্টের সাথে থাকবে, তিনটা, একটা ঝাড়ি কাটা, একটা ঘাস কাটা, আর একটা ধান কাটা, গেহু কাটা, ঠিক আছে?
তিনটে অ্যাটাচমেন্ট। আচ্ছা,
তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি আছে মাত্র বারো হাজার টাকায়।
এইটা,
আর এই যে ব্যাকপ্যাকটা দেখছেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকায়, এটাও তিনটা ফ্রি রয়েছে।
হ্যাঁ,
কিন্তু কিষান ভাইকে আমি বলবো ফ্রির সাথে সাথে আপনারাকে আমি এক সালের গ্যারেন্টিও কভার করছি।
হুম, এক বছরের গ্যারান্টিও দিচ্ছেন আপনি, মানে ওয়ারেন্টি অনেকে দেয়, কিন্তু এ দাদা পুরো ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ পুরো গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনার কোম্পানি ঘুরে দেখলাম, আমার সত্যি আপনি এত কম দামে এত ভালো মেশিন দিচ্ছেন আমার। আচ্ছা দাদা, আপনার এখান থেকে যদি কেউ মেশিন নিতে চায় সেক্ষেত্রে সে কিভাবে নিতে পারে?
হ্যাঁ দেখুন, আমার আমি আপনাকে প্রথমেই বললাম যে আমার অল ওভার ইন্ডিয়া মাল ডেলিভারি করি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যদি কিষান ভাই যে কোনো দেড়শো দুশো তিনশো চারশো কিলোমিটার থেকে আমার কাছে আসতে চায়, ওর জন্য তো ছুট রয়েছে রয়েছে।
অবশ্যই অবশ্যই,
যে কিষান ভাই আমার কাছে আসতে পারবে না, তার জন্য আমাদের কোম্পানি একটা সিস্টেম রয়েছে অনলাইন।
হ্যাঁ, অনলাইন,
অনলাইনটা করবে কি করে, সিম্পল কথায় আমি বলে দিচ্ছি। স্ক্রিনের নম্বর চলছে আমাদের, নম্বরে ফোন করুক, ফোন করে জানকারি নোক এই মেশিনটা নেবেন কি মেশিনটা নেবেন।
হুম হুম, আচ্ছা, যে কোনো একটা মেশিনে
যে কোনো মেশিন একটা চয়েস করলো, ওটার ছবি আমি পাঠালাম যে দাদা আমার, হ্যাঁ ডেমো পাঠালাম, হ্যাঁ আমার এই এই মেশিনটা লাগবে, দিয়ে করে ওনার আধার কার্ডটা আমাকে পাঠাতে হবে।
বা আপনি ডেমো পাঠালেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখনই আধার কার্ডটা আমাকে পাঠাবে, না পেমেন্ট করার আগে আমি কিন্তু পরে পেমেন্ট সরকারের পরে নিব, আগে জানকারি দিব, পেমেন্ট করতেই বলবো না আমি, ঠিক আছে।
মানে পেমেন্ট করার আগে, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আধার কার্ডটা আমাকে পাঠালো, আধার কার্ডটা আমি ভেরিফাই করলাম যে কিভাবে একে মাল আমি ডেলিভারি করব, ঠিক আছে।
হ্যাঁ
দিয়ে আবার আমি ওকে ফোন করলাম কিষান ভাইকে যে দাদা আপনার ট্রান্সপোর্ট এইখানে আছে, প্রথমে মালটা এইখানে যাবে, এইখান থেকে আপনার বাড়ি ঘর যাবে, ডিস্টেন্সটা কত দূর আপনার বলুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
সমস্ত কিছু বুঝাবো, বুঝাবার পরে কিষান ভাই যদি চাহে বুকিং করতে তাহলে আমার অ্যাকাউন্ট নম্বর পাঠাবো, অ্যাকাউন্ট নম্বরে মাত্র পাঁচ হাজার টাকা, সমস্ত এই যদি ছোটোখাটো,
হুম, মানে ধরুন কেউ এক লাখ টাকার মেশিন নেবে, মাত্র পাঁচ হাজার টাকা,
হ্যাঁ পাঁচ হাজার টাকা, হ্যাঁ আশি হাজার মেশিন নিবে পাঁচ হাজার টাকা, বাইশ হাজার বাইশ হাজার মেশিন নিবে দু হাজার টাকা, পঁচিশ হাজার মেশিন নিবে তিন হাজার টাকা।
মানে আপনার রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার। আচ্ছা, মানে
মানে যে কোনো একটা আমাকে পেমেন্ট, আমি এতটা জানতে পাই যে কিষান ভাই পেমেন্ট হয়েছে কিংবা নিবার ইচ্ছুক আছে, তার জন্যই না আমি জিএসটি কেটে ট্রান্সপোর্টে আমার অনেক টাকা খরচা পড়ে যায়, ঠিক আছে।
যে হ্যাঁ এই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট হয়েছে, হ্যাঁ, তার জন্য সে টাকাটা পাঠিয়েছে। আর বাকি টাকা
বাকি টাকা যখনই ওর নজদিক ট্রান্সপোর্টে পৌঁছে যাবে, ওখানে গিয়ে করে দেখবে কিষান ভাই সামনে হয়তো দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার এর মাঝেই আমি ট্রান্সপোর্ট রয়েছে, এই এর মাঝেই আমি পাঠাবো মেশিনটা, ওখানে দেখে নিবে।
হুম যার যেখানে ট্রান্সপোর্ট রয়েছে,
দেখার পরে কিষান ভাইকে বাকি যে পেমেন্টটা আছে আবার আমার খাতায় করতে হবে। যখনই আমার খাতায় পুরো পেমেন্টটা আসলো, হ্যাঁ তখন আমি মেল করব যে দাদার বাড়িকে ছেড়ে দাও।
তারপর মেশিনে হ্যান্ড ওভার হবে। আচ্ছা,
ট্রান্সপোর্টকে বলবো, আমি যেহেতু ওকে ভাড়া দিব, আমি ওকে বলবো যে দাদার বাড়ি পর্যন্ত আপনি মাল ছাড়বেন, আমার পেমেন্ট হয়ে গেছে, দিয়ে পরে হ্যাঁ না রিটার্ন।
আমার পেমেন্ট হয়ে গেছে, নাহলে মাল রিটার্ন। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।